আছে ঘরে, বাপ ছেলেতে কি করছে, যাই হোক যাই করুক, আমি এখন যাব রান্নাঘরে। চলো কি মাছ সামনে আর আসাই হয়নি সারা বিকেল, তো এখন আসলাম রাতে। প্রচুর দানাতে ভর্তি, এর মধ্যে প্রচুর দানা। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। ভাতটা হয়ে এসছে। আর এখানে সব আয়োজন আমি করে নিয়েছি, সবজি কেটে নিয়েছি আর মাছও কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের দেখাই একটু কি কি রান্না করছি, আর তারপর রান্নাগুলো শুরু করব। ভাতটা ফুটে গেছে। তো এখানে দেখো মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ভোলা মাছ বড় ছেলে গিয়ে কিনে নিয়ে এসেছে। ভোলা মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ভাজা করব, শিম আর বিম ভাজা করব, সেই জন্য লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আলু কেটে রেখেছি, আলু দিয়ে হবে এই ভোলা মাছের ঝোল। আর এখানে টমেটোমের চাটনি। তো এই রান্না হবে আজকে দুপুরের মেনু। তো চলো রান্নাগুলো ঝটপট করে নিই, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাবো, সঙ্গে থেকো। যারা বাড়াই ধান। তো ঝোলটা দেখো আমার অনেকটা হয়ে এসছে, এখন ঝোলটাকে আমি নামিয়ে নেব। তো এখন দেখো এই যে স্নান সেরে নিলাম, স্নান সেরে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। এখন যাব খাবার খেতে। তো কী কী রান্না করেছি তোমাদের দেখিয়েছি, মানে বলে দিয়েছি, আর ফাইনাল লুকগুলো তোমাদের দেখাচ্ছি না। তো খাবার খাই। আর এখন দেখো খুব মেঘ মেঘ করেছে, সকাল থেকে খুব কুয়াশা আজকে হয়েছিল, সকাল থেকে খুব কুয়াশা। আর সেই জন্য এখন আমার আমের গাছগুলো দেখেছো, ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে না ঠিকঠাক, তোমাদের আমি পরে ব্যাক ক্যামেরা করে দেখাবো। গাছের সব সইগুলো না যেন পুড়ে যাচ্ছে এমন মনে হচ্ছে, এত কুয়াশা আজকে তো, তার মধ্যে খুব কুয়াশা। আর এখন দেখছি আবার মেঘ মেঘ করছে আর ভালোই গরম পড়েছে। আর আমি শ্যাম্পু করে স্নান করলাম আজকে, যেহেতু রবিবার সেই জন্য। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে পরে আবার আসবো তোমাদের সামনে। দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কেন কি হয়েছে?
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো সারা বিকেলে তোমাদের সামনে আসাই হয়নি, তার কারণ হচ্ছে ছোট ছেলেটা একটু অসুস্থ হয়ে গেছে। তো কয়েকদিন আগে অসুস্থ হয়েছিল, পেট খারাপ হয়েছিল, আবার আজকে দেখছি বমি করছে। এখনও যদিও পেট খারাপের কোনো লক্ষণ নেই, কিন্তু বমি করেছে। আর আমি এখন ওই চা নিয়ে বসেছি, গ্লাসটা দেখে কেউ হাসবে না, স্টিলের কত বড় গ্লাস। তো এতটা পুরো গ্লাসে কিন্তু চা নেই, চা আছে অল্প। তো যাই হোক চা খেতে বসেছি, বড় ছেলে চা করলো আর আমরা সকলে মিলে এখন চা খেতে বসে পড়েছি। চা খেয়ে তারপর যাবো রান্না করতে, আর ছোটো ছেলেকেও তোমাদের দেখাবো কি অবস্থায় আছে, সেজন্য তোমাদের সামনে আর আসাই হয়নি সারা বিকেল। তো এখন আসলাম। রাতে কি রান্না করব, রাতের ভাত তরকারি আছে, আর দেখি কি করি। যদি ভাত না কুলায় তাহলে অল্প কিছু রান্না করতে হবে, না মানে দেখতে হবে আগে, তারপরে রান্না চিন্তা করব। তো এখন চলো চা খাই, তারপর তোমাদের অর্পণকে দেখাই, পরে তোমাদের সামনে আসবো আবার। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার চা খেয়ে নিচ্ছি, ওদিকে ঘোরালেই কালো ভালো হবে। চলো আবার পরে আসছি।
আরে আলু আলু পেঁয়াজ টেয়াজ তো নেই মনে হয়।
এই দেখো, এই যে অর্পণ শুয়ে আছে, এখন একটু ঘুমিয়েছে, জানি না কেন ওর এমন হচ্ছে, দুই দিন ছাড়া ছাড়া অসুস্থ হচ্ছে, কী কারণে বুঝতে পারছি না। চলো ঘুমিয়ে আছে, ওকে বেশি দেখাবো না, ঘুমন্ত ছেলেকে, মানে ঘুমন্ত যে কোনো ছেলে মানে বাচ্চাদের দেখাতে নেই, তো চলো বেশি দেখাচ্ছি না, এখন ঘুমোচ্ছে, আমি রান্নাটা করে নিই। কখন যে কার কী হবে। তো এখন দেখো চলে এসেছি, ভাতটাকে গরম করব। অনেকগুলোই ভাত আছে আর এখানে তরকারিগুলোও আছে। তো ভাতটা আমি এখন গরম করব। উনুনে রান্না করেছিলাম, সেজন্য হাঁড়িটা কালো কালো হয়ে আছে। তো যাই হোক চলো ভাতটা কীভাবে গরম করছি তোমাদের একটু দেখাই। তো আমার হাঁড়িতে দেখো এই ভাতগুলো আছে, এই ভাতের মাঝখানে আমি একটা গর্ত গর্ত করে দেবো একটু, দিয়ে এর মধ্যে আমি জলটা দেবো ওই গর্ততে।
এই দেখো দিলাম। এই ভাতটা খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো এটা দেখানোর কি আছে, অনেকে আছে ভাতের মধ্যে জল দিয়ে ভাতটাকে আবার ফোটায়, সেটা কিন্তু পান্তা ভাতের মতো লাগে জল জল। আর আমি এখানে দেখো এটা এইভাবে জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ওর মতো ভাতটা গরম হবে। পুরো গরম ভাত যেমন ঝরঝরে ভাত হয় তেমনই ঝরঝরে হবে, তোমাদের দেখাবো। যেভাবে আমি বানাই সেভাবে তোমাদের দেখালাম। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার চাদর গায়ে দিয়েছি এই জন্য খুব মানে হালকা ঠান্ডা লাগছে, পুরো একদম গরম পড়ে যায়নি, সন্ধ্যা হলে ঠান্ডা লাগে। আর এই কলাগুলো দেখো নিয়ে এসছি তোমাদের দাদা ভাই, এটা আমার এক ননদের বাড়ি থেকে দিয়েছে। তো এই কলার মধ্যে না প্রচুর বীজ, ওইটা মানে এতই বীজ খাওয়া যায় না, কিন্তু খেতে টেস্ট, কিন্তু খেতে তো হবে। প্রচুর দানাতে ভর্তি, এর মধ্যে প্রচুর দানা। তোমরা হয়তো বুঝতে পারছো, কিন্তু ভীষণ মিষ্টি, খেতে বিরক্ত লাগবে, এত দানা পড়বে মুখে খেতে গেলে। ভাতটা গরম হচ্ছে, প্রথমে একটু বাড়িয়ে রেখেছি, তারপর কমিয়ে দেবো। তরকারিগুলোও গরম করে নেব, তারপর ছেলেদের ডাকবো। বড় ছেলেও ঘুমিয়ে গেছে। এর মধ্যে এত দানা খাওয়া যাচ্ছে না। প্রচুর দানা, খেতে টেস্ট হলে কি হবে, এত দানায় ভরা খাওয়া যাচ্ছে না। ভীষণ মিষ্টি। বড় ছেলেও ঘুমিয়ে গেছে, ছোট ছেলে অসুস্থ দেখলে, জানি না কেন অসুস্থ হচ্ছে, কেন কী কারণে দুদিন ছাড়া অসুস্থ হচ্ছে। কখন কোন মানুষের জীবনে কী হবে কেউ বলতে পারে না বলো, কারণ আমরা সকলেই তো মানুষ। চলো ভাতটা গরম করি, লোডশেডিং হয়ে গেছে। তো এখানে ভাতটা দেখো সুন্দরভাবে গরম হয়ে গেছে, একদম ঝরঝরে গরম ভাতের মতো। তো আমি যেভাবে বানাই সেইটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা হয়তো ভাবতেই পারো, বলতেই পারো যে এটা বলার কী আছে, কিন্তু আমি বানাই বলে দেখালাম। চলো খাওয়া দাওয়া করি।
তো খাবারগুলো গরম করে নিয়েছি, এখন খেতে যাব। তার আগে চলো তো ভিডিওটা শেষ করে দিই। এখন দুই ছেলেকে ডাকাই হয়নি, ওদের ডাকবো, খাবার খাবো। তার আগে বলবো, ভিডিও যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করবো। আর পুরনো বন্ধুরা যেমনভাবে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, সেভাবে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো, সবসময় সাপোর্ট করবো। তো চলো ফিরে আসছি আবার নতুন দিনের নতুন আমার একটা ভিডিওর সঙ্গে। তত সময় যেন তোমরা সকলে ভালো থাকো, পরিবারের সকলের সঙ্গে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।